আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আজকে যেহেতু মঙ্গলবার দশই ডিসেম্বর, ঠিক সকাল আটটার সময় আবারও আপনাদের সঙ্গে চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। আজকের যেহেতু সারাদিন ঘন কালো মেঘলা আকাশ থাকতে পারে বাংলা জুড়ে এবং কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো কোন কোন জায়গায় হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই সকালে কিন্তু বিশেষ করে যে মেঘলা আকাশ রয়েছে, যেমন হলদিবাড়ি এবং কলকাতাতে কিন্তু মেঘলা একটু কম থাকলেও হলদিবাড়িতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং খুলনাতে ঘন কালো মেঘলা আকাশ, বরিশালেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সাথে এদিকে ভুবনেশ্বর ও এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই যে সমস্ত সাগরের উপকূল জায়গা রয়েছে সে সমস্ত জায়গাতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু একটি নিম্নচাপ, যেখানে কিন্তু বৃষ্টি রয়েছে। তো বৃষ্টির পরিমাণ কত রয়েছে একটু জানিয়ে দেব আপনাদেরকে। তো বৃষ্টির পরিমাণ আমরা দেখলে দেখতে পাচ্ছি প্রায় কোনো কোনো জায়গায় এগারো পয়েন্ট ফোর এমএম বৃষ্টি রয়েছে বঙ্গোপসাগরের উপর এবং এই বৃষ্টির কারণেই আবারও কিন্তু শীতল আবহাওয়া আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এবং আমরা যদি দেখি সাগরের উপকূল জায়গায়, সেই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে আমরা আজকে যে বৃষ্টি দেখতে পাচ্ছি একেবারেই সাগরের উপকূল যে জায়গা রয়েছে ঠিক এখান থেকে শুরু করে চেন্নাই থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ তামিলনাড়ুর একাধিক জায়গা সহ করে একেবারে কলকাতা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত যে উপকূল জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায় হালকা হালকা করে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি আজকের এই সকালের দিকে। এবং সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে অবশ্যই জানিয়ে দেব। তো বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছেন কোনো কোনো জায়গায় কিন্তু জিরো পয়েন্ট ফোর এমএম এবং কোনো জায়গায় টু টু এমএম এবং কোনো কোনো জায়গায় আরও হালকা হালকা বৃষ্টির আশঙ্কা সকালে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সহ। এবং বিশেষ করে কলকাতার ঠিক এই সাইডটি, তো এই জায়গাটি কোথায় রয়েছে একটু আপনাদের বিস্তারিত দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন দুই বাংলার মাঝেই কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে জিরো পয়েন্ট ফাইভ এমএম। তো এই ছিল সকালবেলা বৃষ্টির সম্ভাবনা। এবার আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই তাহলে নিশ্চয়ই দেখতে পাবো যে বৃষ্টির আশঙ্কা বেলার দিকে কি পরিবর্তন ঘটতে পারে।
তো বেলা এগারোটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টির আশঙ্কা একটু বাড়তে পারে বলে জানানো যায় এবং সাথে কিন্তু দীঘা ও কন্টাতে এর প্রভাব কিছুটা হলেও পড়তে পারে। এবং এই নিম্নচাপ ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে এই যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কিন্তু আজকে সারাদিন আকাশ মেঘলা থাকছে এবং শীতের প্রভাব আর অনেকটাই বাড়তে পারে। তো আমরা যদি একটু আগিয়ে যাই, যেহেতু বেলা একটার দিকে বেলা একটার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভুবনেশ্বরে হালকা বৃষ্টির আশঙ্কা থাকলেও কিন্তু তেমন একটি ভারী বৃষ্টির আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না সন্ধ্যা পাঁচটা ও ছটা পর্যন্ত বাংলার উপরে। তো হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে একেবারে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু থেকে শুরু করে কলকাতা সহ বাংলাদেশের একাধিক উপকূল জায়গাগুলো, সাগরের যে কিনারে জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায়। এবং এই নিম্নচাপটি কিন্তু বঙ্গোপসাগর থেকে সরাসরি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে কিন্তু শ্রীলঙ্কার দিকে এবং শ্রীলঙ্কা থেকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি। এবং এরই সঙ্গে সঙ্গে কিন্তু কোনো ঝাপটা হাওয়া রয়েছে কিনা একটু আপডেটটি জানিয়ে দেব। তো এই মুহূর্তে যেহেতু সকাল আটটার দিকে আমি আপডেটটি লাইভ রাডার থেকে আপনাদেরকে জানাচ্ছি, তো এখানে দেখে নেব বায়ুঝাপটা মোটে কী রয়েছে। তো বায়ুঝাপটা মুটে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে হাওয়ার গতিবেগ রয়েছে, সর্বদা হাওয়ার গতিবেগ পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে পার ঘন্টায় এবং ধীরে ধীরে এটি কিন্তু শ্রীলঙ্কার দিকে এগিয়ে যেতে চলেছে এবং বাংলার উপরে এর আঘাত তেমন কিছু সম্ভাবনা করা যাচ্ছে না এখন। তো পরবর্তী থেকে আবারও যদি কোনো রকম আশঙ্কা থাকে অবশ্যই আপডেট নিয়ে চলে আসব। কিন্তু আজ সন্ধ্যার মধ্যেই শ্রীলঙ্কাতে কিন্তু এই হাওয়াটি প্রবেশ করে যাচ্ছে এবং তখন কিন্তু এই ঘূর্ণিঝড়ের গতি আরও অনেকটাই শক্তিশালী হয়ে উঠছে। যেখানে আটচল্লিশ থেকে পঞ্চাশের কাছে ছিল, সেখানে পঞ্চাশ টপকে ষাটের কাছে যেতে পারে। ষাট কিলোমিটার পার ঘন্টায় গতি নিয়ে এটি ল্যান্ড করতে পারে একেবারে শ্রীলঙ্কার কাছাকাছি এবং একদিকে চেন্নাইয়ের কাছাকাছি, চেন্নাই ও শ্রীলঙ্কার মাঝামাঝি দিয়ে কিন্তু এই হাওয়াটি প্রবেশ করতে পারে। এবং আমরা দেখে নেব বাংলার উপরে কোনো হাওয়ার গতিবেগের কোনো আশঙ্কা রয়েছে কিনা। তো আমরা যদি দেখি, যেহেতু চিটেগঞ্জ বাংলাদেশের দিকেই, তো পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে সর্বদা। এদিকে দীঘা ও বকখালি এবং যে সাগরের উপকূল জায়গাগুলো রয়েছে সেগুলোতে হাওয়ার গতিবেগ কিন্তু স্বাভাবিক থাকছে, যেখানে হায়েস্ট তিরিশ কিলোমিটার পার ঘন্টায় গতি থাকতে পারে। আজকের তেমন অস্বাভাবিক কোনো রকম হাওয়ার গতিবেগ আমরা দেখছি না। তো আমরা একটি হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে, যেটি কিন্তু বুধবারের দিকে।
অর্থাৎ আগামীকাল ভোরের দিকে আমরা একটি বঙ্গোপসাগরে হাওয়া দেখতে পাচ্ছি, যে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প কিন্তু পুরো বঙ্গোপসাগরের একাধিক জায়গাতে কিন্তু ছড়িয়ে পড়ছে এবং বাংলার উপকূল জায়গাতে কিন্তু হাওয়া বইতে শুরু করবে ধীরে ধীরে। যেখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ থেকে বাংলার উপকূল জায়গা সমস্ত জায়গাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হাওয়ার গতিবেগটি থাকছে এবং বঙ্গোপসাগরে এই গতিবেগটি সর্বদা গতি নিয়ে থাকছে প্রায় ষাট কিলোমিটার গতি নিয়ে শ্রীলঙ্কার কাছাকাছি। সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা কী রয়েছে একটু জানিয়ে দেব। হ্যাঁ, বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা কিছুটা হলেও রয়েছে কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে কিন্তু এর প্রভাব বেশ কিছুটা পড়ছে। এবং আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা বুধবার অর্থাৎ দেখতে পাচ্ছি যে এই সাইক্লোন হাওয়ার গতিবেগ আরও অনেক শক্তিশালী হয়ে কিন্তু শ্রীলঙ্কাতে আছড়ে পড়ছে। সাথেই কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, অতি ভারী বৃষ্টির আশঙ্কা। বাংলার মধ্যে তেমন কোনো ভয়াবহ বৃষ্টি ও তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না, ঝাপটা হওয়ার আশঙ্কা নেই। তো এদিক দিয়ে একটি জলীয় বাষ্প কিন্তু ধীরে ধীরে প্রবেশ করা শুরু করছে আগামী শনিবারের দিকে এবং এই শনিবারের যে জলীয় বাষ্প কিন্তু রবিবার পর্যন্ত আবারও কিন্তু বঙ্গোপসাগরে নতুন এক তাণ্ডব শুরু করতে চলেছে এবং এই তাণ্ডবে কিন্তু অন্ধ্রপ্রদেশ সহ ভুবনেশ্বর, বালেশ্বর ও দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে আবারও কিন্তু একটি নিম্নচাপ ও বৃষ্টি ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বাংলারও আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। যেহেতু আমরা তাপমাত্রা দেখে নেব এই মুহূর্তেই যে আগামী তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো যেহেতু আজকের সকাল আটটার দিকে আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে তাপমাত্রার পরিবর্তন এই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ শীত কিন্তু রয়েছে, কিন্তু তত পরিমাণে শীত না থাকলেও শীতের প্রভাব কিন্তু ধীরে ধীরে একটু বাড়তে পারে বলে জানানো যায়। এবং আমরা এদিকে বাংলাদেশের দিকে দেখলে ঢাকাতেই ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় কলকাতার মতোই যেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকছে। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে আজকে যেহেতু বেলা বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বদা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস গরম কোনো কোনো জায়গায় থাকতে পারে এবং সর্বদা যেখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ থেকে সাতাশ মানে স্বাভাবিক ডিগ্রি সেলসিয়াস গরম থাকতে পারে দুপুরের দিকে এবং রাতের দিকে কিন্তু আবারও তাপমাত্রা নেমে প্রায় আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসতে পারে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়া পূর্বাভাস আজকে সারাদিনের আপনাদেরকে জানানোর। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল চলে আসবো আপনাদের সঙ্গে। সে ভিডিওটি সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যেহেতু রাতের দিকে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।